অনেক লো। আরেকটা আমার সামনে ভাই, এটা শেষ।
এ ভাই আমার লগে আমার লগে ভাই আমার আমার লগে স্কট ভাই।
আসে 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 আসে,
ভাই দিল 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 আমারে।
দাঁড়া ভাই, পুরা লেজার করছে এই জায়গায় দুইটারে, ধাম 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 কইরা।
আয় রে, এই জায়গায় পুরো খানদান।
কারা চলে আইছি চলে আইছি চলে আইছি। এই জায়গায় ডাউন আছে, খাড়া। এ তো গুড নাইট
এই তামানো গায়া
গাইস। অনেকদিন পর তুফানি একটা ম্যাচ খেলেছি, শুধুমাত্র পিকে সাত না আট কিল করছে, আর পুরো ম্যাচে আমি একা একুশ কিল করে মোট উনচল্লিশ কিলের ম্যাচ ছিল, যেখানে আমার একুশ কিল ছিল আর লাইক পাইছিলাম আমি বিশটা। সো কেমন খেলা দিয়েছি যে বিশটা লাইক পেয়েছি সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবা। সো গাইস, ভিডিও দেখে ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know?
G Jeez brother, bam bam motherfucker.
How you know we control them? Them a go like they know we, them no know we. How you know?
Good night.
How you
কিরে পিকে প্লেয়ার মিলার নামে নাই? আর নামছে তো কয়টা।
নামছে নামছে বহুত প্লেয়ার নামছে।
হুম, গান কই, কি যন্ত্রণা।
এই তো
একটা ডাউন আছে এই জায়গায়,
ওই পাশে নামছে সব। দুই বিসি দুই বিসি।
দুই বিসিনি মারামারি করা, আমি এদিকে একটু ফাটাফাটি করে আসি। এই যে একটা পালাই, অনেক লো। আরেকটা আমার সামনে ভাই, এটা শেষ।
এ ভাই আমার লগে আমার লগে ভাই আমার আমার লগে স্কট ভাই।
আসে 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 আসে,
ভাই দিল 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 আমারে।
দাঁড়া ভাই, পুরা লেজার করছে এই জায়গায় দুইটারে, ধাম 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 কইরা।
আয় রে, এই জায়গায় পুরো খানদান।
কারা চলে আইছি চলে আইছি চলে আইছি। এই জায়গায় ডাউন আছে, খাড়া। এ তো গুড নাইট,
এই তামানো গায়া
কোনো কথা হবে না। এই জায়গায় পুরা লেজার করছে পি নাইনটি দিয়া, কারে কারে জানি।
হেভি বটম দিয়ে পুরো দেওয়া যায়।
কিরে আমার কিল কি তুই, আমার কিল কি কেউ চুরি করছে?
দেখ ও হয়তো মেডি মোড় না মেরে আমার ইয়া দেবে যায় রে আল্লাহ।
না, কিল তো চুরি করে নাই।
না না সাইডে দেবে।
এই পাশে প্লেয়ার আছে দুইটা, আগে ফাটাফাটিটা করে নে।
নাই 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 নাই।
আহারে ভাস্তে, তুমি কিধার সে আয়ে? দেখছিস দেখছিস, এটা পুরা মানে মাথা নষ্ট লালা।
নাইস। একটা আছে একটা আছে একটা আছে বেন্ডিং যাইতেছে। হ্যাঁ এদিক দা।
আমি তো জানি, আওয়াজ পাইছিলাম। আরে দাঁড়া, মরে যা ভাই, মরবে ভাই।
কি রে কয় ভাই ওর ভাই
বুঝলাম না কয় মানে কতগুলো মায়ের খাওয়া লাগে ওর মধ্যে,
ওর ওর না হলো দুশো পঞ্চাশ স্পি ছিল মনে হয়।
আল্লাহ জানে ওর কয় স্পেস ছিল। আরেকটা আইছে, আওয়াজ পাইছস?
হ্যাঁ হ্যাঁ আমি তো মরছি।
এ দেখ দেখ দেখ, আবে ভাই হট মর। ভিতরে ছাতা
এই ওর নাম তো ইটস কি জানি।
আচ্ছা আচ্ছা, আবার আইছে, আবার আইছে।
গেছে, ওরে ফিনিশটা দিয়ে দাও, ওরে ফিনিশ দিয়ে দাও। এই সাইডে আরেকটা কেটে জানিয়ে আছে। সাত কিল হইছে পিকে ভাই, নাইস। মার ভাই মার, আমি আসি, মার, টাকা যা লাগে আমি দেব।
মারি বাস করে পালাইছে।
কই পিকে আর কেউ আসবে না?
পিকে আইতেও পারে, রিভাইভ আইতেও পারে
মায়েরই তো মজাই লাগছিল।
কি বলেন দর্শক?
ভাই। পিকে যে লন যাই, পিকে আর্সেনাল ওই যে সামনে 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 সামনে
সামনে এটা আছে, এই দেখ যে গাছের পিছনে। মারতে থাক, মারতে থাক, আমি আগাইতাছি, ড্যামেজ দিতে থাক ভাই। ভাই লো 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 লো, পরে দুই তলায় গেছে, দুই তলায় গেছে।
কভার গেছে।
খাড়া, ওর আগে পিড়ালে। এই যে আমার সামনে ভাইস্তি, কি অবস্থা?
নাইস। ওর নামটা কি দেখছেন?
না, নাম কি ছিল?
শালাই Panel user.
হ্যাঁ বেটা, প্যানেল কিরাম প্যানেল ইউজার তো পলায় বাঁচলো না।
এই যে স্পোর্টস কার একটা
ভাঙ ভাঙ গাড়ি ভাঙ, গাড়ি ফাটা ফাটা ফাটা, ড্যামেজ ড্যামেজ, গাড়ি ড্যামেজ। দুইটা নামছে গাড়ি থেকে, এক মাইয়া আর এক পোলা, দুইটার ভিতরে গেছে। আকাশ থেকে একটা প্লেয়ার নামছে, ফুল স্কোয়াড এই জায়গায়। ও মা, গাড়িতে উড়াই দিছে আমারে। ওই আর কিছু না কইছি
ভাই, এনে দুইটা নাম ছিল ভাই, কই গেল এটি? একটা দিন নাই।
ওই গাড়ি ফাটাই দিছি, মার আরে মার, গাড়ি ফাটাই দিছি। মারতে থাক, মারতে থাক। আরেকটা গাড়ি আসছে, ওই গাড়িটা পালাই, ওই গাড়িটাও ফাটাই দিছি। ওই যে গাড়ি থেকে নামছে, আরে দৌড় ভাই, ওই পালায় মানে পুরো জাহান্নাম করে দিল একদম। এই পাশে প্লেয়ার একটা পালাইছে দুরন্ত, তোর সামনে দিয়ে বের হইবে।
ওই যে ওই যে ফ্যাক্টরি যায় ভাই, ফ্যাক্টরি যাচ্ছে, ফ্যাক্টরি ফ্যাক্টরি যায়, ফ্যাক্টরি যায়,
ওরে তো কইলাম ফ্যাক্টরি যাই বলতে ভাঙ ভাঙ ভাঙ, নাকি ওই মারছে, ওয়াল মাইরা পালাইছে। আরে পামু তো ভাই, আরে পামু তো ভাই, ওই যাইবো কই?
রিভাইভ দেওয়ার যায় শিওর।
এই যে এই যে যে পালাই, এই তো ভাসতে কি অবস্থা।
আবার শর্ট শর্ট গেছে গেছে।
দুই তলা একটা আছে, দুই তলা একটা আছে, ডাউন আছে, দুই তলায় যা দুরন্ত, দুই তলায় যা, দুই তলায়, তোর বিল্ডিং এ দুই তলায় যা, মারবি মার, এটা ডাউন আছে, মারতে থাক।
বোম মারি দিয়ে বোম মারমো, আর বোম মারমো, বোম মারে গায়া।
এই যে ফ্যাক্টরিতে আরেকটা পাইছি, ফুল স্কোয়াড, দুরন্ত ফুল স্কোয়াড ফ্যাক্টরিতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিকে তাড়াতাড়ি নয় ভাই,
আমি এই জায়গায় ডাউন করছি আরে, বাট ওর টিমমেট আমার প্রচুর ড্যামেজ দিয়ে দিছে। এই জায়গায় তিনটা আছে, হ্যাঁ, নিচে নিচে তিনটা। দাঁড়া, আমি একটা পোর্টাল কিনা লই, পোর্টাল কিনা, পোর্টাল মারা যাবো। খাড়া এক সেকেন্ড, দেখ আরে কি করি এখন। এই আস্তে মাই মায়ের এটারে খাম করে ফেলা দিচ্ছে। দাঁড়া, ওয়েট, একদম জায়গা বুঝে মারবো। ওকে let's go. আমি গেছি গা, আছে এই জায়গায় আছে, এই যে এই যে এই যে, এই তো, এটা মানো, হ্যাঁ এটা মানো, এটা মানো ব্রোদা।
ভাই ভাই
এই আর বন্ধু বান্ধব আছে
আরেকটা দূরত্বে মারে ভাই, ক্যারনের উপরে মারতাছে, ক্যারনের উপরে উঠে মারতাছে শালাই।
উপরে বলতে কোন উপরে আমি বুঝি নাই।
এই যে ক্যারন, ক্যারন, এই যে হলুদ ক্যারনের উপরে উঠে মারতাছে।
আমার পিছনে কি কেউ নামছে?
আরে এটা আমি
আমার পিছনে তো কেউ নামে নাই।
না না না, একটা মারছিল
এটা গেল কোন জায়গায়? এনিমি গেল কোন জায়গায় বুঝলাম না, কোন সাইডে গেছে?
উপরে একটা মারতাছিল ভাই, ওটা কে গেল কই?
খেয়াল করলাম না।
এই জায়গায় তো মোট তিনটা প্লেয়ার ছিল, তোরা মারছস কাউরে? আমি তো একটারে মারছি খালি।
আমি একটা মারছি, আরেকটা আছে। ও আজ মারছেন একটা, তাহলে
না না না,
গেল কই?
কেমনে কি
এই সাথ দিছে তো।
দুরন্ত নিচে প্লেয়ার আছে, আই এই জায়গায় ক্লক টাওয়ারে প্লেয়ার আছে। আমার হেলমেট টেলমেট সব উড়াই ফেলেছে ভাই, কি রে ভাই বুঝলাম না কি মার মারেছে।
নিচে লন লন লন।
এই যে আমার সামনে প্লেয়ার, এটা হ্যাশ, ওটা একটা ফিনিশ, ওকে ডান। উপরে আরো প্লেয়ার আছে। এ এই ক্লক টাওয়ারের মধ্যে লুকায় রয়েছে বেয়াদ্দ বেটা, দুই তলায় ক্লক টাওয়ারের, এর মাইরা তারপরে এই জায়গা থেকে বাইরে হমু।
এই যে আমার আবার কে ধরছে এইটি সিক্স এর হেড।
তোরে মারে কোন জায়গা থেকে?
এই যে ভাই
আচ্ছা আমি ক্লকের এটারে বাদ দিয়া ওইদিকে আইলাম, তোর দিকে আইলাম, আমার কি মাইরা দিব?
এদিকে এদিকে, না না না, বহুত প্লেয়ার, বহুত প্লেয়ার, তাড়াতাড়ি আইন।
বোথ প্লেয়ার চলে আইছে।
সামনে গুলাল মাছটা দেখতে, সামনে ড্যামেজ খায় গুলাল মাছ একটা।
কোনটা রে? ওই যে উপরে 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 একটা, উপরে একটা, উপরে একটা ডাউন, বাম পাশে দেখ তো দুরন্ত কেউ আছে নাকি বামে?
কইটা কই বাম পাশে একটা আছে, বাম পাশে একটা ওই
বাম পাশে আছে, বাম পাশে সাদা গুলাল, ওই ওই সাদা গুলাল।
আরে সাবাস, আগা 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 আগা, মারতে থাক মারতে থাক।
ওইটা গেছে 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 গেছে। লন লন
সামনে প্লেয়ার নামছে, সামনে প্লেয়ার নামছে, লেফট সাইডে, লেফট সাইডে, পিছনে পিছনে,
কোন জায়গায়?
এলন এলন লন এলন লাগবো, ধরেন
হয় এরমও ফালাতো।
পাড়ার নিচে, পাড়ার ডালে, পাড়ার ডালে প্লেয়ার নামছে।
পাহাড়ের ডালে উপরে না নিচে?
ওই নিচে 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 নিচে, বাম সাইডে, লেফট সাইড।
তোমরা দুইজন পাহাড়ে ঢালে ওইদিকে দেখো, আমি দুরন্ত এদিকে আসছি।
ওইতে ওইতে ওইতে
এই তো এই তো এই তো, এই তো।
মারতে থাক মারতে থাক, ওই শেষ।
গেছে একটা গেছে গেছে। ছাড় দিচ্ছে না ভাই, সবটির কাছে শুয়ে আছে, শুই মুই লয়া এটি কাহিনী করে।
ওই আর নামছে
একটা আছে, ডবল আছে, ডবল আছে
ভাই এই জায়গায় দুইটা ভেন্ডিং মেশিন কে আল্লাহ, অন্য সময় একটা
বেন্ডিং। হ্যাঁ
লাভ বাটন রিভাইভ দেয় কই দেখো
পায় না, এখন দুইটা দিছে। আগে অম
এটা মনে হয় জোন
ভাই।
কিনা লই
লঞ্চ প্যাড নিয়ে দুরন্ত লঞ্চ প্যাড লয়ে এলো।
দুরন্ত, বিশটা অম কিনতো, অমের এমও কিনতো।
লইছি লইছি।
গাড়ি কার, গাড়ি কার, গাড়ি কার?
এটা অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না।
ও জি জি ভাই, উপরে প্লেয়ার নামছে, উপরে প্লেয়ার নামছে।
বাবা
এই যে ড্রপের কাছে, দুরন্ত ড্রপের কাছে
ছটা প্লেয়ার
আপনাকে লগে প্লেয়ার নামছে ভাই।
একশো উনষাট। আমাকে লগে নামলে ড্রপেরটা ডাউন, ড্রপেরটা ডাউন, এটারে মাইরা দিচ্ছে। এমন কিনস নাই?
সুপার মিডি লাগবো কারো? সুপার মিডি এমও কিনছে কিনছে সুপার মিডি লাগে কারো
উপরে নিয়ে আয়, উপরে আয়, উপরে আয়। প্লেয়ার উপরে প্রচুর আছে। এই যে পোর্টাল মারা আছে একটা পিকের এইখানে প্লেয়ার আছে হান্ড্রেড পার্সেন্ট।
প্লেয়ার আছে অলরেডি।
একশো উনষাট। বাইরা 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 ভাই, ভালো ভাঙো ওয়ালটা, ভাঙো ভাই। দুইশো দশ ছাদের থেকে মারে, ঠিক আছে।
ভাই, সাজাতে পারে ভাই।
তোরা এই জায়গায় মান না, এই জায়গায় একটা দুইশো দশ দিয়ে ডাউন দেওয়া দিছি। ছাদে কিন্তু ফুল স্কোয়াড দেখা, ছাদে ফুল স্কোয়াড। নিচেটার আগে মাইরা লই, ওকে জি জি। ছাদে আসতাছি, ও তা মানো। ছাদে কি আর আছে কেউ? ছাদে নাই। দুরন্ত ছাদে আয়, ছাদে এসে আমার এমন দে।
আচ্ছা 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 সাজাইছি সাজাইছি।
আরে জি জি ভাই, ছাদের উপরে ছিল প্লেয়ার আছে, নিচে আমগো ঠিক নিচে প্লেয়ার আছে, দেখতে পারবি তাকাইলে।
এলো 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 এমন ভাই আরো লাগবো।
নিচে প্লেয়ার আছে, নিচে প্লেয়ার আছে, নিচে প্লেয়ার আছে। এই যে নিচে গাড়ি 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 গাড়ি, বাইরে বাইরে।
মারতেছে প্লেয়ার মার।
আরে ভাই বাইরে না, বাইরে। কি রে কিডা মারছে এইভাবে? ওয়াল ফাটায় ফেলা দিচ্ছে নগদের উপর দিয়া।
তিনটা নক দিছি ভাই, তিনটা নক।
ভালো কাজ করেছিস।
কোন জায়গায় রে, কোন জায়গায় রে?
এই যে নিচে নিচে তিনটা নক।
নিচে একটা গাড়ি আছিল না,
ওয়ালের পিছে, ওয়ালের পিছে।
একটা পাইছি, হ হ দুইটা পাইছি।
গাড়ি গাড়ি গাড়ি, এই দেখ গাড়ি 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 গাড়ি।
গাড়ি গাড়ি দেন দেন।
Down down, dead dead dead. ওই গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা।
এই যে লাল গাড়ি, লাল গাড়ি, লাল গাড়ি দেন ভাই, লাল গাড়ি, লাল গাড়ি।
লাল গাড়িতে আমি মারতেছি, দাঁড়া।
দে এটা দে, জিবরা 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 জিবরা।
একশো দুই খাইছে,
গেছে গাড়ি, গেছে গাড়ি, গাড়ি গেছে, গাড়ি গেছে।
একশো দুই, down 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 down.
OP OP.
Nice nice, জাম দে জাম দে জাম দে জাম দে জাম দে।
আমি পোর্টাল মারে নামতেছি, portal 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 portal.
Okay okay okay, nice, good good good.
Okay আমি এমো কিনতে হবে, এমো কিনতে হবে। দুরন্ত আমার দেখিস তো কেউ মারে না। হ্যাঁ এমো কিনতেছি, আমার যেন কেউ মারে না।
এদিকে এদিকে ভিতরে কোন না মিয়া।
কিনা হয়ে গেছে। আই এত সময় কার কাছে ভিতরে ঢোকার জন্য? এই যে গাড়ি আছে একটা, এটা কি আমগো গাড়ি? ওকে আচ্ছা ঠিক আছে।
আমু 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 গাড়ি এটা দেন।
আয় প্লেয়ার দুইশো বিশ, ডেড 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 ডেড, ওটা নগদের উপর দেওয়া ডেড।
ওরে আঠারো কিল বলে ভাই খাইছে। হেড কাছে, হেড কাছে এটা ভাই শিওর।
বন্ধু বান্ধব আছে এই পাশে, গেলে পাবো। আয়
সোনি হওয়ার পরে বডি মারছেন, পরে বডি কিল পাইছেন। ওই যে তাবক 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 তাবক
তাবুতে, তাবুতে মোটরসাইকেল তো, তাবুতে এই জায়গায় তো আ পাইছি পাইছি,
আছে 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 আছে
এই তো। আরে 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 ভাই উপর দিয়ে প্লেয়ার নামছে বাম পাশে, বাম পাশে তাকাইলে পাবো।
গেছে।
আর যেটা ওই পাশে ওয়াল,
এই যে এই যে এই যে এই যে এই যে এই পাশে ভাই দুই তিনটা প্লেয়ার।
ওই পাশের কোন জায়গায়, কোন জায়গায়? হ হ হ হ হ এই জায়গায় যেটা down দিলাম, এই ডাউন, ডাউন কিলটা পাই নাই, ডাউনের কিলটা পাই নাই এখনো।
এই যে এই যে এই যে এন ডাব্লিউ এন ডাব্লিউ পাই যাবেন পাই যাবেন পাই যাবেন।
গাড়ি কি আমগো প্লেয়ারের কাছে?
বারান্দা হ্যাঁ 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 বারান্দা নামেন মিয়া।
হ গাড়ি তো আমগো কাছে।
এই যে এই যে দেন দেন
এই যে বাম পাশে, বাম পাশে মার, ওইদিকে আগা।
একটা গেছে
কি রে ভাই বামে প্লেয়ার দেখলাম, বামের প্লেয়ার কই গেল? এই যে আমার সামনে আছে,
ঘরের ভিতরে ভাই, ঘরের ভিতরে কতটি?
দাঁড়া দাঁড়া, এই জায়গায় আমার কাছে একটা প্লেয়ার আছে।
এই আপনার শর্ট একটা।
হ্যাঁ শর্টের ডারে ড্যামেজ দিয়ে রাখছি। এই কি অবস্থা ভাই, কি রে কিলটা তোরা নিয়ে নিলি? এ monster truck, monster monster monster, wait, ওই ড্যামেজ খাইবো, মরবো, গেছে, ওই গেছে, ওই গেছে।
আরে ব্যাকআপ দিলাম। এই এটা কি ছাপ্পান্ন হেড আছে, নাইস।
উপরে আয় দুরন্ত, উপরে প্লেয়ার আছে, এই যে ওয়াইদের কাছে, ওয়াইদের কাছে প্লেয়ার ভাই।
ওই উঠতাছিল ভাই।
নাইস নাইস।
এই এই জায়গায় আমি দুইটা লঞ্চ ই মাইরে আসলাম, ল্যান্ডমাইন মাইরে এলাম।
না, উপরে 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 দোতলায়।
ওই বাইরে হোক, উপরে দুইটা না, দুইটা তো বাইরে হইব।
একটা একটা ফালা দিছে, একটা ফালা দিছে।
আচ্ছা আরেকটা তো আছে, বাইর হোক খালি। গাড়ি কি এনিমির নাম গো? গাড়ি তো এনিমির মনে হইতেছে।
এই যে এই যে এনিমি এনিমি গাড়ি, এনিমি গাড়ি একটা, এনিমি গাড়ি একটা, সবুজ গাড়ি।
আর না, বাইরে বাইরে বাইরে।
বাইরে হইছে? এ কি রে ভাই, আমার ল্যান্ডমাইন ওই খায় নাই ভাই।
ভাই ভাই দিল, আমার দিল
ঢুকো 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 ঢুকো।
ভাইয়া।
আরে জি জি ভাই, এনিমির গাড়িটা কই?
আর থাকবো মনে হয়।
এনিমির গাড়িটা কই? এনিমির গাড়ি আছিল এই জায়গায়।
এনিমি গাড়ি দিছি দিছি, এই যে এনিমি গাড়ি, এনিমি মাইরা আলাই দিছি এনিমি
সাবাস।
গাড়ি তো না গাড়ি জোরে।
আরে আরে আরে, এ কি রে, আমার কাছে কি একটা জুতা রইছে ভাই, আমি উঠতে পারতাছি।
এই এটা কেডা?
এই এই যে ভাই উড়া বেড়াইতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা শুনেন, এটা ছাদ থেকে নামার টাইমে মারলে ড্যামেজ খায় না ভাই।
ভাই আমি উড়ন্ত জুতা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমার মাথার উপরে কি কিছু উঠে? না উঠে তো না মনে হয়।
না না ওটা না, ওটা তো কইতাম। এটা আপনি বিশ তালাতে লাভ দিলে কিছু হবে না, জুতো নামলে।
আকাশে প্লেয়ার নাকি লাস্ট প্লেয়ারটা কোন জায়গায়?
লাস্ট প্লেয়ার আমার মনে হয় কি রিহ্যাব দিবার গেছে ভাই।
না আচ্ছা রিভাইভ দিতে গেলে ওরা মারিস না ভাই, রিভাইভ দিতে আরো কয়টা কিল পাবো।
পিঙ্কি স্টোরে, পিঙ্কি স্টোরে মেবি।
ওইটাই তো বুঝলাম না ভাই, কই এই
এই যে যাইতাছে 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 যাইতাছে, ওই যাইতাছে ওই যাইতাছে ভাই,
যাক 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 যাক।
এই
মারছে আমারে রিভাইভ না দিয়া, যা আরে মাইরাই দিছস তোরা, এটি কোনো কথা? আচ্ছা কয় কিল হয়েছে? দাঁড়া দাঁড়া, কয় কিল হয়েছে, কয় কিল হয়েছে একটু গুনি।
মেলা কিলো
আমার ছিল কয়টা? আমার একুশটা, একুশটা আর দুরন্ত তেরোটা, তাহলে একত্রিশ, চৌত্রিশটা, চৌত্রিশ আর চার আটত্রিশ, উনচল্লিশ কিল। নাইস, একুশ কিল বিশ লাইক। জি জি।
করা করা।
এই।